মা তারকা ভোটকা দিবেন কোনখানে, মেশিন দিয়ে তোমায় নৌকা ভোটকা কোনখানে, সাফা আপা গো নৌকা মার্কা ভোটকা দিবেন কোনখানে। তোমায় যাইবা বলে যাইবা বলে বলো না, নৌকা মার্কা ভোটকা দিবেন কোনখানে কোনখানে।
আপনি নৌকার জন্য ভোট চাইতেছেন? ও মা, আপনার কি সাহস, কি সাহস!
কার নামে উঠে দিই।
এখন কি নৌকা আছে?
নাই।
মানে রাজনীতির মাঠে তেমন নাই।
হ্যাঁ।
আচ্ছা বলেন তো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কোথায় আছে?
আছে, হলদানা আছে।
পালানো অবস্থা আছে। কোন দেশে আছে জানেন?
হ্যাঁ, ইন্ডিয়া।
ইন্ডিয়াতে আছে।
হ্যাঁ।
আপনি এটাও জানেন?
যে
তো ইন্ডিয়াতে কেন গেল?
মাহনের দড়ি লাগিয়েছে,
হ্যাঁ,
টিট করে চলে গেছে।
টিকিট কেটে চলে গেছে।
যে
ও তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল উনি।
হ্যাঁ।
আপনি কি আগে নৌকাকে ভোট দিতেন, আওয়ামী লীগ করতেন?
যে
ওয়াও, কেন আওয়ামী লীগ করতেন?
আনমাগর ব্যাগ করা আমার ব্যাগ করা আমার।
জি, ও আপনাদের ফ্যামিলি সবাই আওয়ামী লীগ করে, এই জন্য আপনি আওয়ামী লীগ করতেন।
হ্যাঁ।
তো এখন কি সামনের দিনগুলোতে আপনি আওয়ামী লীগ করবেন না দল চেঞ্জ করবেন? মানে নৌকা না ধানের শীষ?
ধানের শীষ।
সামনে ধানের শীষ করবেন।
হ্যাঁ, আগে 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 বহুত আগে গেছি ধানের শীষ।
ও, একসময় ধানের শীষ ছিলেন, তারপর আবার নৌকা হইল, নৌকা ভোট দিছেন, নৌকা আইলো, আর এখন আবার ধানের শীষে।
হ্যাঁ। আইলো ওই ছিল। হ্যাঁ, আগে ছিল কল, ধানের লগা ছিল কল, কল আসলো
আর তো সামনে নৌকাকে ভোট দিবেন না কেন?
বোরা। দেব আইলে কাজ হলা বাজলে হইব। হলা নিয়ে আসে, হলা নিয়ে আসে, এখানে আইলে খবর হইব।
ও, যদি যদি দেশে আসে তাহলে আবার ভোট দিবেন নাকি?
হ্যাঁ, হেতে হেতে ইয়ে না আইলে ভোট কার দেবেন।
তার ছেলে বা তার মেয়ে আছে, তারাও তো দাঁড়াতে পারে ভোটে।
হুম।
আচ্ছা, এই সরকারের কেন পতন হলো জানেন?
না।
এটা জানেন না?
না।
মানে কিভাবে সরকার এই ক্ষমতা থেকে গেল এই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই?
না।
আচ্ছা আচ্ছা, এমনি যে গন্ডগোল হলো এবার আপনি এটা জানছিলেন?
যে
কি গন্ডগোল হলো, কি জন্য গন্ডগোল?
ওই স্কুলের।
স্কুলের?
হ্যাঁ, স্কুলের মাইতে।
ও, স্কুলে কারে মারছে?
ওই পোলাপান।
পোলাপাইনরে মারছে?
হ্যাঁ।
ও, স্কুলে পোলাপাইনরে মারছে, এই জন্য তারা আন্দোলন করে
বার করে দিছে।
সরকারকে বাইর করে দিছে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আপনি এতটুকুই জানেন?
জি।
আচ্ছা। সো, সামনে আপনি ধানের শীষকে ভোট দিবেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা। তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?
জি।